তো কি দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে যাওয়ার পরেও Mumbai Indians প্লে অফ খেলবে? আর কি এবার ফাইনালে পৌঁছে যাওয়ার মুম্বাইয়ের এক প্রকার নিশ্চিত হয়ে গেল? দক্ষিণ আফ্রিকার এক সিদ্ধান্ত কীভাবে পুরো প্লে অফের পরিস্থিতি ঘুরিয়ে দিল? তাহলে কি RCB এবং পাঞ্জাব পুরো পয়েন্টস টেবিলে খেলা উল্টে দিবে? কিভাবে বদলে যাবে পুরো প্লে অফ এবং কোয়ালিফায়ারের অঙ্কের হিসাব? এই সব কিছুই আমরা আপনাকে ভিডিওতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে Team Arinjoy পরিবারে যুক্ত হতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সবাই জানেন যে IPL দু হাজার পঁচিশ এক সময় বন্ধ হয়ে গিয়েছিল এবং প্রায় নয় থেকে দশ দিন পর আবার সতেরো তারিখ থেকে RCB ও কেকেআরের এই ম্যাচ দিয়ে শুরু হতে চলেছে। কিন্তু এর মধ্যে বড় প্রশ্ন ছিল যে অন্যান্য বোর্ড যেমন দক্ষিণ আফ্রিকা বোর্ড, অস্ট্রেলিয়া বোর্ড, তারা কিভাবে তাদের খেলোয়াড়দের IPL এর এই এক্সটেন্ড অর্থাৎ বাড়ানো মরশুমে খেলতে দিবে? কারণ দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া এই দুটি দেশে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে চলেছে। এই অবস্থায় একটা বড় খবর আসে যে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড বলেছে তারা তাদের প্রস্তুতি তেসরা জুন থেকে শুরু করবে, অর্থাৎ তারা তাদের খেলোয়াড়দের এখনই ডাকছে না, তারা এখনও IPL এ খেলতে পারবে। তবে সাম্প্রতিক আপডেট অনুযায়ী জানা গিয়েছে যে বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিগুলোকে বলেছে যে দক্ষিণ আফ্রিকান বাউন্ড খেলোয়াড়দের ছাব্বিশ তারিখের মধ্যে ফিরে যাওয়ার ব্যবস্থা করতে হবে। যদিও অস্ট্রেলিয়ার তরফ থেকে এমন কোনো ঘোষণা এখনও আসেনি, তবে অস্ট্রেলিয়ান খেলোয়াড়রা এখনও ভারতেই রয়েছেন। মিচেল স্টার্ক সম্পর্কে কিছু নিশ্চিত না হলেও প্যাট কামিন্স ও ডাভিড হেড এসআরএইচ এর বাকি ম্যাচগুলো খেলতে আসছেন। এছাড়া দক্ষিণ আফ্রিকার দিক থেকে দেখা যায় Tristan Stubbs, Ryan Rickelton, Wiaan Mulder এবং কনবোস্ট এরা সবাই খেলতে আসছেন। RCB র দলে দক্ষিণ আফ্রিকা তেমন কোনো খেলোয়াড় নেই বলেই মনে হচ্ছে। অস্ট্রেলিয়ার জশ হেজুয়েল আছেন, তিনিও RCB র হয়ে খেলছেন। পাঞ্জাবের দলে কিছু অস্ট্রেলিয়ান খেলোয়াড় রয়েছে, তবে তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন ফাইনাল খেলছেন না। এই পরিস্থিতিতে কে কতটা ধাক্কা খেয়েছে এবং দিল্লির কাছে হারের পরেও কীভাবে মুম্বাই প্লে অফে পৌঁছাতে পারে সেটাই আমি আপনাদের বলতে চলেছি। প্রথমে আপনাকে জানতে হবে যেদিন এই টুর্নামেন্টটি থেমে গিয়েছিল সেই সময় RCB ষোলো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ছিল এবং Gujarat Titans ষোলো পয়েন্ট নিয়ে প্রথম স্থানে ছিল। এই দুটি দলেই কোয়ালিফিকেশন রাউন্ডে সবচেয়ে এগিয়ে ছিল। যখন টুর্নামেন্ট বন্ধ হয়ে আবার শুরু হওয়ার কথা উঠল তখন জানা গিয়েছে পাঞ্জাব যে ম্যাচটি খেলেছিল সেটি রদ করা হয়েছিল। সেই ম্যাচে যদি তারা জিতে যেত তাহলে তারাও এখন পর্যন্ত কোয়ালিফাই করে ফেলতো, কিন্তু সেই ম্যাচটি সেখানে থেমে গিয়েছিল। এখন সেই ম্যাচ আবার খেলা হবে। এই অবস্থায় পাঞ্জাবের এখনও পনেরো পয়েন্ট রয়েছে, দিল্লির আছে তেরো পয়েন্ট, গুজরাট এবং মুম্বাই দুই দলের চোদ্দো পয়েন্ট রয়েছে। তাহলে এখন প্রশ্ন উঠছে যে এখান থেকে কোন দল কতটা লাভে থাকতে চলেছে।
আপনারা সবাই জানেন RCB ঝুলিতে এগারোটি ম্যাচে ষোলো পয়েন্ট রয়েছে এবং তাদের শুধু একটি ম্যাচ জিতলেই আঠেরো পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে ফেলবে। কিন্তু আপনি কি জানেন RCB এতেই সন্তুষ্ট হবে? একেবারে না। এবার তারা কোয়ালিফায়ারের ওয়ান খেলতে চাইবে এবং তার জন্য তাদের বাকি তিন ম্যাচের মধ্যে অন্তত দুটো জিততেই হবে। RCB র বাকি ম্যাচগুলি হলো কলকাতা নাইট রাইডার্স, হায়দ্রাবাদ এবং লখনৌর সঙ্গে। এই তিনটির মধ্যে যদি RCB দুইটি ম্যাচ জিতে তাহলে তাদের কুড়ি পয়েন্ট হয়ে যাবে এবং কোয়ালিফায়ারে ওয়ানে খেলা এক প্রকার নিশ্চিত হয়ে যাবে। এবার পাঞ্জাবের কথা বলি। পাঞ্জাবের হাতে এখন এগারোটি ম্যাচে পনেরো পয়েন্ট রয়েছে, অর্থাৎ পাঞ্জাবের দল সর্বোচ্চ একুশ পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু যদি তারা নিজেকে কোয়ালিফায়ার ওয়ানে দেখতে চায় এবং গুজরাট টাইটান্সের আধিপত্য ভাঙতে চায় কিংবা তাদের পিছনে ফেলতে চায়, তাহলে তাদের তিনটি ম্যাচে জিততেই হবে, কারণ গুজরাটও বাইশ পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারে। এই পরিস্থিতিতে পাঞ্জাব যদি রাজস্থানের বিরুদ্ধে জিতে তাহলে তাদের সতেরো পয়েন্ট হবে, যদি দিল্লিকে হারায় তাহলে উনিশ পয়েন্ট হবে, আর যদি মুম্বাইকে হারায় তাহলে তাদের একুশ পয়েন্ট হয়ে যাবে। কিন্তু এক মুহূর্তের জন্য ধরে নেওয়া যাক মুম্বাইয়ের কথা। মুম্বাইয়ের মূল স্কোয়াড যথেষ্ট শক্তিশালী দেখা যাচ্ছে এবং তারা দক্ষিণ আফ্রিকা খেলোয়াড়দের সাপোর্ট পাচ্ছে। করবিন বোস এসে গেছেন, রিয়ান রিকেলটন এসেছেন, হুইল জ্যাক্সও খেলবেন। অর্থাৎ IPL বন্ধ হওয়ার আগে যে দলটি গঠিত হয়েছিল তার মূল কাঠামো ঠিকঠাক থাকছে। ভারতীয় খেলোয়াড়দের মধ্যে সূর্যকুমার যাদব আছেন, নমন ধীর আছেন, হার্দিক পান্ডিয়া আছেন এবং রোহিত শর্মা উপস্থিত আছেন। সব মিলিয়ে মুম্বাইয়ের জন্য প্লে অফ পর্যন্ত পৌঁছানো কোনো সমস্যাই নেই। তাহলে আমি ধরে নিচ্ছি যে পাঞ্জাব বাকি তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতবে, যেমন RCB র ক্ষেত্রে ধরা হলো, তাহলে তাদের উনিশ পয়েন্ট হবে। এরপর আসে গুজরাট টাইটান্সের কথা। এখন গুজরাটের সমস্যাটি হলো তাদের দলে জস বাটলারের থাকা কেবল তিনটি ম্যাচ পর্যন্ত, তারপর তিনি ইংল্যান্ড ফিরে যাবেন। এরপর প্লে অফের সময় তাদের বিকল্প হিসেবে কুশল পেরেরাকে আনা হতে পারে বলে খবর এসেছে। কিন্তু প্রশ্ন হলো কুশল পেরেরা কি সেই ফর্মে খেলতে পারবেন যা বাটলার খেলছিলেন? সম্ভাবনা খুব কম, কারণ তিনি অনেক দিন ধরে আন্তর্জাতিক বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট সক্রিয় নয়। আরেকটি বিষয় হলো কুশল পেরেরা আসার পর শারফেইন রাদারফোর্ড আরেকজন খেলোয়াড় সম্ভবত ওয়েস্ট ইন্ডিজে ফিরে যেতে পারে। যদিও সাম্প্রতিক খবর অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজে সব খেলোয়াড়রা IPL এ চলাকালীন অর্থাৎ তেসরা জুন পর্যন্ত লিগে থাকবেন। এই অবস্থায় যদি গুজরাট তাদের বাকি তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতে, যেমন তারা লখনৌর আর চেন্নাইয়ের বিরুদ্ধে জিততে পারে, কারণ দিল্লির বিরুদ্ধে জেতাটা তাদের জন্য প্রয়োজন, তাহলে গুজরাটও ভালো সুযোগ থাকবে কোয়ালিফিকেশনের দিক থেকে। তাহলে আমি ধরে নিচ্ছি যে দিল্লি যদি গুজরাটকে হারিয়ে দেয় তাহলে কি হবে? সেক্ষেত্রে দিল্লির পয়েন্ট দাঁড়াবে পনেরো। দিল্লি যদিও পাঞ্জাবের কাছে হেরে যাবে, তবে গুজরাটকে হারালে তাদের পয়েন্ট পনেরো হয়ে যাবে।
আর যদি গুজরাট তাদের বাকি দুইটি ম্যাচ জিতে নেয় তাহলে তাদের মোট পয়েন্ট হবে কুড়ি। এখন গুজরাটে কুড়ি পয়েন্ট, RCB রও কুড়ি পয়েন্ট এবং পাঞ্জাবের উনিশ পয়েন্ট থাকছে। এই অবস্থায় স্পষ্ট দেখা যাচ্ছে যে কোয়ালিফায়ারের ওয়ানে খেলার জন্য গুজরাট, পাঞ্জাব এবং RCB দৌড়ে এগিয়ে আছে। তবে এখানে যদি কোনো ওলট পালট ঘটে তাহলে এমনও হতে পারে যে RCB র জায়গায় গুজরাট কোয়ালিফাই ওয়ান খেলে বা পাঞ্জাব এবং গুজরাট একসাথে কোয়ালিফাই ওয়ান খেলতে পারে, কিংবা RCB এবং পাঞ্জাব খেলতে পারে, গুজরাট বাদ পড়ে যেতে পারে। এসবে পরে জানা যাবে, কিন্তু বর্তমানে পরিসংখ্যা বলছে এই তিন দলে এগিয়ে। যদি আমরা গুজরাটের কথা বলি এবং ধরেই নিই যে তারা তাদের তিনটি ম্যাচে জিতে নেয়, অর্থাৎ দিল্লি, লখনৌ এবং চেন্নাইকে হারিয়ে দেয়, তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে বাইশ। সেই ক্ষেত্রে গুজরাটের কোয়ালিফাই ওয়ান খেলা নিশ্চিত হয়ে যাবে। অন্যদিকে পাঞ্জাবের সর্বোচ্চ সম্ভাবনা পয়েন্ট একুশ এবং RCB র সর্বোচ্চ বাইশ পয়েন্ট। এখন পাঞ্জাব ও RCB র মধ্যে হবে কোয়ালিফায়ার ওয়ানে খেলার লড়াই। এদিকে গুজরাটের দলে জস বাটলার থাকলেও পরে তিনি চলে যাবেন এবং তার পরিবর্তে কুশল পেরেরাকে আনা হতে পারে। এটা একটি আলাদা আলোচনার বিষয়। এখন আসি দিল্লির প্রসঙ্গে। ধরুন দিল্লি যদি গুজরাটের কাছে হেরে যায় তাহলে তাদের পয়েন্ট থাকবে তেরো। এরপর যদি তারা মুম্বাইকে হারিয়ে দেয় তাহলে তাদের মোট পয়েন্ট হবে পনেরো। অন্যদিকে মুম্বাইয়ের পয়েন্ট দাঁড়াবে চোদ্দো। তবে মুম্বাইয়ের শেষ ম্যাচ হবে পাঞ্জাবের বিরুদ্ধে। সেই ম্যাচে যদি মুম্বাই পাঞ্জাবকে হারিয়ে দেয় তাহলে মুম্বাইয়ের মোট পয়েন্ট দাঁড়াবে ষোলো এবং দিল্লির থাকবে পনেরো। অর্থাৎ এই অবস্থাতেও দিল্লির কাছে হেরে যাওয়ার পরেও মুম্বাই ষোলো পয়েন্ট নিয়ে কোয়ালিফাই নিতে পারে। কিন্তু এটি নির্ভর করবে এই বিষয়ের উপর যে দিল্লি কি পরবর্তীতে পাঞ্জাব ও গুজরাটের বিরুদ্ধে হারে কিনা। যদি ধরে নেওয়া হয় যে দিল্লি গুজরাট এবং পাঞ্জাব দুই দলকে হারায় তাহলে মুম্বাইয়ের কোয়ালিফিকেশন আরও কঠিন হয়ে যাবে। এই পরিস্থিতিতে যদি দিল্লি গুজরাটকে হারিয়ে দেয় তাহলে মুম্বাইকে যে কোনো মূল্যে দিল্লিকে হারাতেই হবে, না হলে দিল্লির পয়েন্ট দাঁড়াবে সতেরো এবং তারা কোয়ালিফাই করে নিবে আর মুম্বাই ছিটকে যাবে। কিন্তু যেভাবে মুম্বাইয়ের স্কোয়াড গঠিত এবং তারা যেভাবে খেলছে তাতে মনে হচ্ছে মুম্বাই বেশ ভালো পারফর্ম করতে পারে। তাদের সব খেলোয়াড় এখনও দলের সঙ্গে যুক্ত রয়েছেন। সব মিলিয়ে প্লে অফের এই লড়াই দারুণ জমে উঠতে চলেছে, কিন্তু মজা অনেক আসতে চলেছে। একবার যখন আবার লিগ স্টেজ শুরু হবে তখন যে কটি ম্যাচ বাকি থাকবে সেই সব ম্যাচে প্লে অফের লড়াই মোটেও সহজ হতে চলেছে না। প্রতিটি ম্যাচ হবে হাড্ডাহাড্ডি। এখন আপনার দৃষ্টিতে কোন চারটি দল শেষ পর্যন্ত প্লে অফে পৌঁছাবে বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এটা কমেন্টে অবশ্যই জানান যে যখন প্লে অফ শেষ হবে তারপর সাউথ আফ্রিকা খেলোয়াড়রা দল ছেড়ে চলে যাবেন, তারপর সম্ভবত অস্ট্রেলিয়ার খেলোয়াড়রাও চলে যেতে পারেন, তাহলে কোন দল সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে? কারণ দলগুলো শুধু প্লে অফ খেলতে তো মাঠে নামছে না, সবার লক্ষ্য ফাইনাল খেলা। তাহলে কোন দল সবচেয়ে বড় ধাক্কা খাবে এবং কোন দল এমন আছে যারা কোনো ধাক্কা খাবে না, না প্লে অফে না ফাইনালে যদি পৌঁছায়? অবশ্যই আপনার মতামত জানাবেন, কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন এবং যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে Team Arinjoy পরিবারের অংশ হতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যান। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।